কোচবিহারের মাথাভাঙার বাসিন্দা নিশিকান্ত দাসকে এনআরসির নোটিশ পাঠিয়েছে অসম সরকার। মে মাসের কথা, এখন তা নিয়ে হইচই হচ্ছে, অকারণ রাজনীতিও। দেশে এনআরসির সিদ্ধান্ত এখনও নেয়নি কেন্দ্র। উনিশশো একাত্তর সালকে ভিত্তি করে অসমে এনআরসির সিদ্ধান্ত হয়েছিল উনিশশো সাতাশি সালে, রাজীব গান্ধী সরকারের সঙ্গে প্রফুল্ল মহান্তদের চুক্তিতে। দু হাজার আঠেরো সালে অসমে এনআরসি করবার নির্দেশ দিয়েছিল এদেশের সুপ্রিম কোর্ট। ডিটেনশন ক্যাম্পে ঠাঁই হয়েছিল প্রায় উনিশ লক্ষ মানুষের। মোদী সরকার সিএএ লাগু করবার পর এখন সবাই তারা নিশ্চিন্তে। অসমের হিমন্ত বিশ্ব শর্মার সরকার এখন দেখছে অসম হয়ে ঢুকে অবৈধভাবে বাংলাদেশিরা আছেন কিনা এদেশে। তাই চলছে ঝাড়াই বাছাই। ভোটার তালিকার সার্বিক সংশোধনও একই লক্ষ্যে।
তো কার্যত অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গায় জনসন্তুলন যেমন বদলে দিয়েছে, ঠিক তেমনভাবেও তারা তাদের রাজনৈতিক অধিকারটাকে এখানে প্রতিষ্ঠা করতে চাইছে। তো এটা তো চলতে দেওয়া যেতে পারে না। অনুপ্রবেশকারীর নাম, মৃত ভোটারের নাম, এক ব্যক্তির নাম তিন জায়গায়, এগুলো চলবে না। বিজেপিও চায় না যে মুর্শিদাবাদের কোনো আসলাম শেখের মুখের গ্রাস বাংলাদেশের কোনো মনিরুল ইসলাম কেড়ে নেবে, এটা সেটা বিজেপি চায় না।
বাংলাদেশের গত এক বছরের ঘটনাক্রম কি জানান দেয় না যে প্রয়োজন আছে এই ঝাড়াই বাছাইয়ের? এদেশে কি অবৈধভাবে বাস করছেন না বহু বাংলাদেশি? কোচবিহারের নিশিকান্ত দাসরা যদি এদেশে এসে থাকেন বাংলাদেশ থেকে, তাহলেও সিএ এর পর এদের নেই কোনো আর সমস্যা। তবে কেন অকারণ রাজনীতি চলছে? সংকীর্ণ রাজনীতির এই ঘোলা জলে কি অরক্ষিত হচ্ছে না দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা? বাংলাদেশের মৌলবাদীদের এপার বাংলায় ঠাঁই নেওয়ার অভিযোগ বহু পুরনো। অভিযোগ, ভোট ব্যাংকের স্বার্থে চুপ ছিল পূর্বতন শাসক দল সিপিএম, এখন মদত দিচ্ছে বর্তমান শাসক দল তৃণমূল। তার প্রমাণ দিচ্ছে গত তিরিশ বছর ধরে বাংলাদেশের বিএনপি নেতার এদেশে এসে সংসার করা। শাশুড়িকে মা বানিয়ে নাম তুলেছিল ভোটার তালিকায়। শেখ হাসিনাকে হটিয়ে ইউনূসরা বাংলাদেশ দখল করতেই ফের ওপারে ফিরে গিয়েছে সেই বিএনপি নেতা। এপার বাংলা থেকে গ্রেফতার হয়েছে বহু বাংলাদেশি জঙ্গি, এমনকি কাশ্মীর এবং বাংলাদেশের যোগ থাকা জঙ্গিও। তাহলে কেন আপত্তি ওপার বাংলা থেকে অবৈধভাবে আসা মৌলবাদীদের এদেশ থেকে তাড়ানোয়?
কেন আপত্তি তোলা হচ্ছে ভোটার তালিকার সার্বিক সংশোধনে? দু হাজার দুই সালে শেষবার হয়েছিল এই সার্বিক সংশোধন। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে তখন বাদ পড়েছিল প্রায় আঠাশ লক্ষ নাম। তখন তো কেউ প্রতিবাদ করেনি। তাহলে বাইশ বছর পর বিহারের তালিকা থেকে প্রায় ছাপ্পান্ন লক্ষ নাম বাদ যাওয়ার উপক্রম হতেই কেন রে রে করে উঠছে কংগ্রেস, সিপিএম, তৃণমূল সহ অন্যান্য বিরোধীরা?
এসআইআর এর যে প্রশ্ন এখন উঠছে, অনুপ্রবেশকারীদের প্রশ্ন, সেটা এক বছর আগে ওঠানো উচিত ছিল। ওই ভোটার লিস্টে জিতেই মোদীবাবু প্রধানমন্ত্রী হয়েছেন, আগে তিনি পদত্যাগ করুন, তারপরে বিহার, বাংলা এবং সারা দেশে উনি এসআইআর চালু করবেন।
এই কেন্দ্রীয় সরকার বিজেপি যেখানে পাচ্ছে বাঙালিদের ধরে তাদেরকে অ্যারেস্ট করে দিচ্ছে, বাংলা ভাষার ওপর আক্রমণ করছে। গুয়াহাটি থেকে পশ্চিমবাংলার মানুষ যেখানে রয়েছে তাকে নোটিশ দিয়ে দিচ্ছে, উড়িষ্যা থেকে নোটিশ দিয়ে দিচ্ছে। এ অমিত শাহ কি ভাবছে কি?
বিজেপি পশ্চিমবঙ্গবাসীর জন্য কথা বলছে, কোনো হিন্দু কিংবা কোনো মুসলমানের জন্য নয়। তবে হ্যাঁ, বহুত্ববাদকে বাঁচিয়ে রাখতে গেলে, সর্বদলীয় ব্যবস্থাকে টিকিয়ে রাখতে গেলে একটা শক্তিশালী সুরক্ষিত ভূখণ্ডের প্রয়োজন, আর তার জন্যই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল। আমরা সেই লক্ষ্যেই রাজনীতি করছি।
বাংলাদেশ হয়েছে যখন পাকিস্তান, কার সুবিধা হয়েছে? দেশ তো বিভাজন হয়েছে, উদ্দেশ্য ওটাই আছে, বিচ্ছিন্নতাবাদী শক্তি এক হয়ে গিয়ে দেশকে বিভাজন করবে।
চলছে কি ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা? অসম ভোলেনি স্বাধীনতার সময়কালের মৌলবাদীদের সেই স্লোগানটা, সিলেট নিয়েছি গণভোটে, অসম নেব লাঠির চোটে। অভিযোগ, অসম ভরে গিয়েছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীতে, অসম সরকার করছে ঝাড়াই বাছাই। এপার বাংলাতেও যে অনুপ্রবেশকারীদের কতটা কবলে তা যেন প্রমাণ দিয়েছে বাগদায় এতদিন বিএনপি নেতার নিশ্চিন্ত বাস। তবে কেন ঝাড়াই বাছাইয়ে এত আপত্তি কংগ্রেস, সিপিএম, তৃণমূলের? দলীয় সংকীর্ণ ভোট রাজনীতির স্বার্থে কেন বিপন্ন করা হচ্ছে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে? কিভাবে ভিটে মাটি ছেড়ে ওপার থেকে এপারে চলে আসতে হয়েছিল দলে দলে মানুষকে, সেই স্মৃতি কি মলিন হয়ে গিয়েছে আজ? পশ্চিমবঙ্গকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করার চক্রান্তের ইতিহাসটা কি হারিয়ে গিয়েছে বাঙালির মন থেকে? সকলের মন থেকে কি ইতিহাসটা মুছে দিতে পারবে ভোট রাজনীতির এই নোংরা খেলা? থাকছে সেই প্রশ্ন। Calcutta news.
বিহারে এসআইআর প্রশ্ন তুলল রাজ্যের শাসক দল। এক্স পোস্টে লিখল, অস্পষ্ট অঙ্ক, উদ্দেশ্য অস্পষ্টীকরণের। বিহারের ভোটার তালিকায় এসআইআর রিপোর্ট যত না উত্তর দেয় তার থেকে বেশি প্রশ্ন উত্থাপন করে। তথ্য পরিসংখ্যান পেশ করে ঘাসফুল শিবির প্রশ্ন তুলেছে, স্বচ্ছতা ছাড়াই কেন লক্ষ লক্ষ নাম মুছে ফেলা হবে? কে নির্ধারণ করল ভোটার স্থানান্তরিত না অদৃশ্য হয়েছেন?
ক্যাটাগরিগুলো বিশদে ব্যাখ্যা করার পরিবর্তে কেন সেগুলো লুকানো হলো? নির্বাচন কমিশনকে ট্যাগ করে এরপরেই তৃণমূল লিখেছে, কমিশনের নীরবতা প্রক্রিয়াকে ক্রমশ জটিল করছে, দেশের নির্বাচনী প্রক্রিয়ার অখণ্ডতা প্রাপ্য। বিহারে এসআইআর নিয়ে তৃণমূল যখন আক্রমণে, সেই সময় আশঙ্কা ঘনাচ্ছে বাংলাতেও। ঘটনাচক্রে শনিবারই রাজ্যের প্রেসিডেন্সি ডিভিশনভুক্ত পাঁচ জেলার আইআরও, সুপারভাইজার, বিএলওদের নিয়ে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছে নির্বাচন কমিশন। ফলে জল্পনা বাড়ছে। আর এর মধ্যেই সুর চড়িয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। প্রশ্ন তুলেছেন, তৃণমূল কি চায়, ভুতুড়ে ভোটাররা তালিকায় থেকে যাক?
এই যে ছাপ্পান্ন লক্ষ ছাপ্পান্ন লক্ষ মুখ্যমন্ত্রী বলছেন বিহারের সংখ্যাটা, আপনি নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে দেখুন না কি লেখা আছে তাতে। কুড়ি লক্ষর উপরে হচ্ছে যারা মারা গেছে। মুখ্যমন্ত্রী কি চাইছেন, যারা মারা গেছে তাদের নাম ভোটার লিস্টে থাকবে?
এক ধাপ এগিয়ে বাংলায় এসআইআর দাবি আরও উস্কে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দাবি করেছেন, বিহারে পঞ্চাশ লক্ষ নাম বাদ গেলে বাংলায় এক কোটি পঁচিশ লক্ষ ভোটারের নাম বাদ যাবে।
একটাও রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না। আমাদের এখানেও সব বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে।
বিরোধী দলনেতার এমন দাবির পরেই বিজেপিকে একযোগে আক্রমণ করেছে শাসক তৃণমূল থেকে বিরোধী বাম কংগ্রেস। হাত শিবিরের মুখপাত্র সৌম্য আইচ রায়ের মন্তব্য, বিভেদকামী দলের বাংলায় কোনো জায়গা হবে না।
বাংলায় শুভেন্দুবাবুরা আগে নিজেদের দলের চেহারাটা তো আয়না দিয়ে দেখুক। পশ্চিম বাংলায় এই বিভেদকামী দলের কোনো জায়গা হবে না। সারা ভারতবর্ষ থেকে ওদের জনসমর্থন হারাচ্ছে। এতই যদি হিম্মত, এতই যদি কথা বলছেন, এতই যদি ডেটা দিচ্ছেন, প্রধানমন্ত্রী পার্লামেন্টে জয়েন্ট সেশন থেকে পালাচ্ছেন কেন?
আক্রমণ শানিয়েছে বামেরাও। এসআইআর এর উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে সিপিএম নেতা সুজন চক্রবর্তীর মন্তব্য, উদ্দেশ্যটা কি ডাউটফুল ভোটার করে সংশ্লিষ্টের জীবনের সর্বনাশ করা?
এটা কি কারণ যে যারা ভোটার লিস্টে নাম নেই তাদের নাম নিয়ে এসে মৃত এবং ভুতুড়ে তাদের বাদ দেওয়া, নাকি পারপাসটা হচ্ছে খুঁজে খুঁজে ডি ভোটার, ডাউটফুল ভোটার করা এবং তারপর এনআরসি অথবা ইত্যাদি করে তার জীবনের সর্বনাশকরণ।
শুভেন্দু অধিকারীর রোহিঙ্গা খুঁজে বের করা নিয়ে তীব্র আক্রমণ শানিয়েছে তৃণমূল। নাম না করে বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর প্রতি ইঙ্গিত করে শ্লেষের সুরে কুণাল ঘোষের মন্তব্য, রোহিঙ্গা খুঁজতে হলে দেখা উচিত কে গরমকালে টুপি, কালো চশমা পরে ঘুরে বেড়াচ্ছেন।
খুব যদি রোহিঙ্গা খুঁজতে হয় শুভেন্দুবাবু দেখুন ইদানিং কাকে দেখা যাচ্ছে যে গরমকালে গরম জামা পরে শরীর ঢেকে, গরম টুপি পরে, মাফলার ঢেকে, কালো চশমা পরে নিজেকে লুকিয়ে, এরম কোনো যদি একটা আজব পোশাক আশাকের লোককে দেখেন, আপনি রোহিঙ্গা কিনা সব খুলে দেখতে পারেন।
ফলে সব মিলিয়ে এসআইআর তরজা ক্রমশ তুঙ্গে উঠেছে। Calcutta news.
রাজ্যের কাছে ফেরত এলো অপরাজিতা বিল। গত বছর আরজিকর কাণ্ডের পর এই বিল পাশ হওয়ার পর সেটি পাঠানো হয় রাজভবনে। সূত্রের খবর, এটি স্পর্শকাতর বিষয় সংক্রান্ত বিল হওয়ায় কেন্দ্রের এবং রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়, সেখান থেকেই ফেরত পাঠানো হয়েছে বিল। রাজভবন সূত্রে খবর, কিছু সাংবিধানিক উদ্বেগের জন্য বিলটি ফেরত পাঠানো হয়েছে, এমনকি শীর্ষ আদালতের রায়েরও পরিপন্থী বলে দাবি করা হচ্ছে। প্রসঙ্গত, গত বছরের অগাস্ট মাসে আরজিকরে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনার পর বিধানসভায় পাস হয় অপরাজিতা বিল। এই বিলে নারী নির্যাতনের মতো ঘটনায় কড়া শাস্তির কথা বলা হচ্ছে। সূত্রের খবর, অপরাজিতা বিল নিয়ে কয়েকটি বিষয় জানতে চায় রাজভবন। এই বিলে ধর্ষণের শাস্তির জন্য দশ বছর জেলের পরিবর্তে যাবজ্জীবন বা মৃত্যুদণ্ডের প্রস্তাব করা হচ্ছে। এতে বিএনএস দু হাজার তেইশের চৌষট্টি নম্বর ধারা সংশোধনের প্রস্তাব করা হচ্ছে। পাশাপাশি ষোলো ও বারো বছরের নিচে ধর্ষণের শাস্তিতে পার্থক্য মুছে ফেলার প্রস্তাবও করা হচ্ছে এই বিলে। এছাড়া ছেষট্টি নম্বর ধারায় ধর্ষিতার মৃত্যু হলে মৃত্যুদণ্ড বাধ্যতামূলক করার প্রস্তাব করা হচ্ছে। সূত্রের খবর, বিলটি নিয়ে বেশ কিছু পর্যবেক্ষণ রাজভবনকে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। বিলটি বিচার ব্যবস্থার বিবেচনার স্বাধীনতা লঙ্ঘন, এমনটাই দাবি কেন্দ্রের। আর সেই কারণেই অপরাজিতা বিল রাজ্য সরকারের কাছে ফেরত পাঠানো হচ্ছে বলে রাজভবন সূত্রে খবর।
সর্বোচ্চ শাস্তির ক্ষেত্রে কিন্তু মৃত্যুদণ্ড এবং তার পাশাপাশি যাবজ্জীবন, এবং যেটা দেখা যাচ্ছে যে একেবারে দশ বছর যে অনেক সময় ধর্ষণের অভিযোগে যারা অভিযুক্ত থাকেন তাদেরকে কিন্তু এইভাবে কার্যবাস দেওয়া হয়। কিন্তু এই জায়গাটায় কিন্তু রাজভবনের পক্ষ থেকে প্রবল আপত্তি জানানো হচ্ছে যে অভিযুক্তকে ডিফেন্ড করার সময়টা না দিয়ে তড়িঘড়ি যদি কাউকে একেবারে ফাঁসি দিয়ে দেওয়া হয় বা তাকে একেবারে কারাদণ্ড দিয়ে যাবজ্জীবন দিয়ে দেওয়া হয়, তাহলে তার পক্ষে তার যে হয়ে সওয়াল করা, তার সুরক্ষার জন্য তার যে সওয়াল করা, সেটা সে করতে পারবে না। সেই জায়গায় কিন্তু মূল আপত্তি।
এই অবস্থায় নারী সুরক্ষায় অপরাজিতা বিল পাস হওয়া প্রয়োজন বলে মনে করছেন এ রাজ্যের বাসিন্দারা।
প্রথম কথা হচ্ছে জনপ্রতিনিধিদের দ্বারা পাশ করা আইন, এবং দ্বিতীয় কথা ফুল মেজরিটির সাথে, যেখানে বিরোধী দলও সাপোর্ট করেছে, বিধানসভায় বিজেপিও সাপোর্ট করেছে। সুতরাং আমার মনে হয় ওনাকে সমর্থন করে দেওয়া, সমর্থন করে স্বাক্ষর করে দেওয়া উচিত।
মেয়েদের কোনো এ নেই এখানে, রাজ্যে মেয়েদের কোনো এ নেই।
কি নেই যদি একটু স্পষ্ট?
মেয়েদের কোনো মানে কি বলবো সিকিউরিটি নেই মেয়েরা এখানে। দরকার খুব, বিলটা অবশ্যই পাস হওয়া দরকার আমাদের।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই।
যদি একটু
আমি মনে করি না, প্রত্যেকটা নারীর একটা নিরাপত্তা থাকা দরকার। সেখানে আমাদের মুখ্যমন্ত্রী সেই দায়িত্বটা নিতে চান, নেওয়া দরকার ওনার।
এই অপরাজিতা বিল কি আসা প্রয়োজন কি?
ব্যাস এটুকু। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আমাদের দরকার, উনি যদি ফিরিয়ে দেন আমাদের সেফটি কোথায়? আমাদের তো কোনো সেফটিই নেই এখানে। সেফটির জন্য দরকার আছে।
কি দরকার আছে?
বিলটা দরকার আছে, তো আমাদের সেফটির জন্য তো কিছু তো করতে হবে।
নিরাপত্তা বলে এখানে কিছু নেই, মানে কি করে বিলটা ফেরত দিয়ে দেয় এরম ভাবে, রাজ্যপাল কি করে করতে পারে এটা আমি বুঝতে পারছি না।
এইসব আইন আনা দরকার, যাতে আমাদের দেশের মহিলারা যাতে সিকিওর থাকে, তাই তার জন্য।
মানে এখন রাস্তাঘাটে চলতে গেলে রীতিমতো ভয় পাই যে কীভাবে চলবো, এখনও সেমভাবে আমাদের দিকে তাকায় তারা, মানে আমরা রীতিমতো ভয় পাই। তো অবশ্যই এটা খুব তাড়াতাড়ি মানে যা যেটা হচ্ছে একদম ঠিক হচ্ছে না, এটা একদমই ঠিক উচিত হয়নি, এটা ওনার একদমই উচিত হয়নি রিজেক্ট করে দেওয়া।
যাবতীয় জটিলতা কাটিয়ে অপরাজিতা বিল আগামী দিনে দিনের আলো দেখে কিনা সেদিকেই নজর রাজ্যবাসীর। ক্যামেরায় সায়ন চক্রবর্তী, গোপাল তপাদার, গোপাল সেন ও জনি মণ্ডলের সঙ্গে খালিদ জামাল, অভিরূপা হাজরা, অভিরূপা সাহা ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.
Kolkata বিশ্ববিদ্যালয়ের বিকম সেমিস্টার ফোর এবং বিএ এলএলবি সেমিস্টার ফোরের পরীক্ষা হবে আটাশে অগস্ট। প্রতিবাদে সরব তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কেন পরীক্ষা, প্রশ্ন তুলেছেন তৃণমূল ছাত্র নেতারা।
না, সূচি যখন তৈরি হয়েছে এটা মাথায় রেখেই তৈরি করা হয়েছে যে আঠাশ তারিখ টিএমসিপির প্রতিষ্ঠা দিবস, সেই দিনকে পরীক্ষা ফেললে ওরা ভাবছে যে তৃণমূল ছাত্র পরিষদের সভাতে হয়তো লোক কম হবে, কিন্তু সেটা একদমই নয়। ওনাদের মাথায় রাখা উচিত সাধারণ ছাত্রছাত্রীদের কতটা সমস্যার সম্মুখীন হতে পারে।
আটাশে অগস্ট প্রকৃতপক্ষে কংগ্রেসের পশ্চিমবঙ্গের ছাত্র সংগঠন ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। কংগ্রেস ভেঙে তৃণমূলের প্রতিষ্ঠা উনিশশো আটানব্বইয়ের পয়লা জানুয়ারি, কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালিত হয় আটাশে অগস্টে। কংগ্রেসের ছাত্র পরিষদও ওই দিন আলাদা করে প্রতিষ্ঠা দিবস পালন করে। কোনো ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস কেন, এই প্রশ্ন বোধহয় এই প্রথম শোনা গেল দেশ কিংবা রাজ্য রাজনীতিতে। আটাশে আগস্ট ছুটির দিন না, কাজের দিন, তবে কেন ওই দিন হবে না পরীক্ষা? পাল্টা জবাব উপাচার্যের।
পরীক্ষার ডেটগুলো ঠিক করে বোর্ড অফ স্টাডিজ, এবং সেই বোর্ড অফ স্টাডিজ আজ থেকে প্রায় তিন মাস আগে মিটিং করে এই পরীক্ষার শিডিউলটা তৈরি করেছে। এবং কোন ভিত্তিতে করে না, একাডেমিক ক্যালেন্ডারের ভিত্তিতে, যেখানে গভর্নমেন্ট হলিডেজগুলোকে আমরা সবসময় বাদ দেবো। কিন্তু যদি রাজনৈতিক কোনো দলের প্রতিষ্ঠা দিবস মানতে হয়, তাহলে যতগুলো রাজনৈতিক দলের সংগঠন আছে তাদের সবার প্রতিষ্ঠা দিবস আমাকে মানতে হবে। তাহলে কি পরীক্ষা সিস্টেমটা চালানো সম্ভব? আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের কোনো অনুষ্ঠানের দিনকে গুরুত্ব দিতে আমি রাজি নই। তাই পরীক্ষা যেমনভাবে তিন মাস আগে ঠিক হয়েছে, পরীক্ষা তেমনভাবেই।
রাজনৈতিক দল সভা করবে বলে স্কুল, কলেজ, অফিস, আদালত বন্ধ থাকবে, এটা হতে পারে না। ছাত্রছাত্রীদেরই ঠিক করে নিতে হবে কোনটা আগে, পরীক্ষা দেওয়া নাকি রাজনৈতিক সভায় যোগ দেওয়া। ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসে শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হবে কিনা ঠিক করে দেবে ছাত্র সংগঠন। অভিযোগ, বছরের পর বছর ধরে এই সংস্কৃতি তৈরি হয়েছে এ রাজ্যের কলেজগুলোতে। তাই ছাত্র সংসদ না থাকতেও খোলা থাকত ইউনিয়ন রুম। সেসব অবৈধ ইউনিয়ন রুম বন্ধ করতে নির্দেশ দিতে হয়েছে হাইকোর্টকে। এরকমই এক ইউনিয়ন রুমে সাউথ ক্যালকাটা ল কলেজের পড়ুয়াকে ধর্ষণের ঘটনার সূত্রপাত। অভিযোগের তীরে সেখানকার ছাত্র সংগঠনেরই প্রাক্তন ও বর্তমান কেউ কেটারা। এসব কলঙ্কিত ঘটনা হাইকোর্টের করা নির্দেশ বা পর্যবেক্ষণেও যে হুঁশ ফেরেনি তৃণমূলের ছাত্র নেতাদের, ফের তার প্রমাণ মিলল কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই ঘটনায়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অনুপ্রবেশকারী বলতেও কোনো দ্বিধা নেই তৃণমূলের এই ছাত্রনেতার।
সিভি আনন্দ বোস ওনাকে বসিয়ে রেখেছে, মূলত একটা অনুপ্রবেশকারী ঘুষপেটিয়া হিসেবে তিনি এই ইউনিভার্সিটিতে বসে রয়েছেন। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন স্বাভাবিকভাবেই সাধারণ ছাত্রছাত্রীদের সমস্যা হবে, তারা নির্দিষ্ট পরীক্ষার এক্সামিনেশন সেন্টারে পৌঁছাতে তাদের সমস্যা হতে পারে, এই কথাগুলো কর্তৃপক্ষ মাথায় রাখছে না।
তৃণমূল ছাত্র পরিষদের সভার জন্য পরীক্ষার্থীদের সমস্যা হবে সঠিক সময়ে পরীক্ষা হলে পৌঁছতে। একুশে জুলাইয়ের পর এখনও সাত দিন পার হয়নি, ছাত্র নেতারা ভুলে গিয়েছেন কাজের দিনে সভা, তাই ট্রাফিক ঠিক করতে পুলিশকে কতটা কড়া নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। স্পষ্ট হচ্ছে, ছাত্র সংগঠন করলেও রাজনীতির আদর্শে কিংবা দৈনন্দিন খবরাখবরেও নজর থাকে না এদের। এরা কিভাবে হবেন রাজ্য রাজনীতির ভবিষ্যৎ প্রজন্ম? এরা কিভাবে দেবে ছাত্র রাজনীতির দিশা? আঠাশে অগস্ট নিয়ে অকারণ বিতর্কে উঠে এলো প্রশ্নগুলো। Calcutta news.
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
অবাক হই, আশ্চর্য হই, দুঃখ পাই যখন দেশ থেকে আমাকে বেরিয়ে যেতে বলা হয়। দুঃখ হয় যে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তাতে কেউ ভালো নেই। সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী যাদের উচিত ছিল মানুষকে রক্ষা করা, তারাই কিনা মানুষ হত্যা করলেন। শুধু অপেক্ষা করছে কবে নির্বাচন হবে, কবে কবে দেশে সত্যিকারের সরকার আসবে। খুবই কষ্ট হয়। আজকে তিরিশ বছরের বেশি, প্রায় একত্রিশ বছর আমি দেশ ছাড়া।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
देखिए, एक के बाद एक जिस तरीके से बिहार में आपराधिक घटनाओं की एक श्रृंखला सी बन गई है और प्रशासन पूरी तरीके से नतमस्तक दिख रहा है अपराधियों के सामने।
নীতিশ কুমারের সরকারকে নিশানা চিরাগ পাসওয়ানের। মাস কয়েক পর ভোট, তবে কি নতুন সমীকরণ? চিরাগ পাসওয়ান নিজে কেন্দ্রের এনডিএ সরকারের মন্ত্রী। বিহারে তার দল সমর্থন দিচ্ছে নীতিশ কুমারের সরকারকে। চিরাগ বরাবর বিজেপির সঙ্গী, নীতিশও এখন বিজেপির সঙ্গী। কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলার হাল দেখে নীতিশের সরকারকে আক্রমণ করতে কসুর করছেন না চিরাগ পাসওয়ান।
पर पहली बात, ऐसी घटनाएं घट क्यों रही हैं? बिहार में जिस तरीके से हत्या, अपहरण, लूटमार, डकैती, बलात्कार एक के बाद एक के बाद ऐसी श्रृंखला बन गई है और अब तो ऐसा लग रहा है जैसे प्रशासन पूरी तरीके से नाकामयाब है इन घटनाओं को रोकने के लिए। और अगर ऐसे ही चलता रहा तो ये आने वाले दिनों में एक बहुत भयावह परिस्थिति उत्पन्न कर देगा हमारे प्रदेश के लिए। उत्पन्न हो चुकी है।
দিন কয়েক আগে হাসপাতালের ভিতরে প্রকাশ্যে খুন হয়েছেন এক বিচারাধীন বন্দী। পুলিশের উপস্থিতি এড়িয়ে খুন করে পালিয়েছিল দুষ্কৃতীরা। আততায়ীদের কলকাতা থেকে গ্রেফতারও করেছে বিহার পুলিশ। কিন্তু চিরাগের প্রশ্ন, এরকম ঘটনা ঘটবে কেন? রাজ্যে কেন বাড়ছে অপরাধমূলক কার্যকলাপ? প্রশাসনের সঙ্গে কি যোগসাজশ আছে অপরাধীদের?
सरकार को बदनाम करने की साजिश के साथ संभवतः इन घटनाओं को अंजाम दिया जा रहा है, पर तब भी जिम्मेदारी तो प्रशासन की ही है ना इसको नियंत्रित करने की। कोई भी अपराधी आपके राज्य में आपराधिक घटनाओं को कैसे अंजाम दे रहा है प्रशासन के रहते हुए, या तो फिर इसमें प्रशासन की मिली भगत है और या फिर प्रशासन इस पे लीपापोती करने का कार्य कर रहा है और या फिर पूरी तरीके से प्रशासन निकम्मा हो चुका है।
অক্টোবর নভেম্বরে বিহারে বিধানসভা ভোট হওয়ার কথা। তার মাস কয়েক আগে চিরাগ পাসওয়ানের এহেন মন্তব্যে বাড়ছে জল্পনা। চিরাগ কি নীতিশকে নিশানা করছেন? নীতিশের সঙ্গে চিরাগের সম্পর্কের মধুরতার কথা অজানা নয় কারোর। নির্বাচনের ফলে সর্বাধিক আসন না পেয়েও বছরের পর বছর কৌশলে মুখ্যমন্ত্রীর আসন দখলে রেখেছেন নীতিশ কুমার। প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগের মধ্যে বিহারের রাজনীতির ভবিষ্যৎ দেখেন অনেকে। এবার কি নীতিশকে বেগ দেবেন চিরাগ? কৌশলে কি বিজেপিকেও চাপে রাখছেন তিনি? তাই কি নীতিশ বিজেপির সরকারকে প্রকাশ্যে নিন্দা?
বিহারের এবারের ভোটে বেশ চাপে আছেন নীতিশ কুমার। আছে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া, আছে তার বারবার পাল্টি খাওয়ার রাজনীতির ধাক্কা, আছে একসময় সাথী প্রশান্ত কিশোরের সর্বাত্মক বিরোধিতা। সঙ্গে কি ফের যোগ হচ্ছেন চিরাগ পাসওয়ানের বিরোধিতা?
जरूरी है समय रहते, जरूरी है समय रहते हम लोगों को इसके ऊपर कार्रवाई करने की। मुझे इस बात का दुख होता है कि मैं एक ऐसी सरकार का यहाँ पे समर्थन कर रहा हूँ जहां पे अपराध पूरी तरीके से बेलगाम हो चुका है। इस पे नियंत्रण पाना जरूरी होगा, नहीं तो इस तरीके से बिहार और बिहारियों की जिंदगी से होता हुआ खिलवाड़ बिहार को बहुत बुरे अंजाम तक।
कहने की स्थिति में नहीं हूँ कि उनका दुख क्या है। मैं बस इतना कहना चाहता हूँ, जो उन्होंने बयान दिया है वो गठबंधन के जिम्मेदार नेता है, तो फिर मैं समझता हूँ उनकी जो भी उनके मन में क्या है वो बेहतर तरीके से वही बताएं तो ज़्यादा अच्छा है।
চিরাগের কথায় পিছনে কি আছে বিজেপির হাত? নীতিশকে সামনে রেখে এবার কি লড়তে চায় না বিজেপি? কেন্দ্রের মোদী সরকার নীতিশের দলের ওপর নির্ভরশীল। নীতিশকে ছুড়ে ফেলা কি বিজেপির পক্ষে আদৌ সম্ভব? তাই কি নীতিশের চিরপ্রতিদ্বন্দ্বী চিরাগকে হাতিয়ার করছে গেরুয়া শিবির? জল্পনা শুরু বিহারের রাজনীতিতে। Calcutta news.
আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মন্দির।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ।